বিজয়নগরে সংবর্ধনা পেলেন দেশে আসা ১০ প্রবাসী সহ ১৬ গ্রামের ৩০ জন। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার বুধন্তি ইউনিয়নে বিদেশ ফেরত প্রবাসীদেরকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। শনিবার, ১৪ই জুন, বিকেলে সাতবর্গ বাজারে বুধন্তি ইউনিয়ন প্রবাসী সামাজিক সংগঠনের উদ্যোগে এবং সংগঠনের কর্মসূচি বাস্তবায়ন কমিটির আয়োজনে এই সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি আমিনুল ইসলাম মোচন। স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক কাজী নিয়াজ উদ্দিন। অনুষ্ঠানে সম্মাননা স্মারক গ্রহণ করেন কাজী নিয়াজ উদ্দিন, সহ সভাপতি আনোয়ার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক হারুন সরকার ও আক্তার হোসেন, সাইফুল ইসলাম এবং আশিক মিয়া সহ ১৬ গ্রামের মোট ৩০ জনকে সংবর্ধনা ও সম্মাননা স্মারক প্রদান করা হয়। এর মধ্যে ১০ জন প্রবাসী এবং ২০ জন গ্রামীণ সমাজের সম্মানিত ব্যক্তি ছিলেন। অনুষ্ঠানটি যৌথভাবে পরিচালনা ও সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক কাজী নিয়াজ উদ্দিন এবং অর্থ বিষয়ক সম্পাদক মাওলানা আল আইয়ুবী খান। অনুষ্ঠানে বক্তব্য রাখেন মোহাম্মদ নাজমুল হক, অ্যাডভোকেট আজিজুর রহমান হেলাল, কামাল মিয়া মাস্টার, মিজানুর রহমান, মোহাম্মদ ইউনুস হোসেন, মোহাম্মদ মঙ্গল মিয়া, মোহাম্মদ আবু মিয়া, মোহাম্মদ শাহেদ মিয়া, সংগঠনের অর্থ সহ সম্পাদক কামরুল চৌধুরী, সহ সভাপতি আনোয়ার হোসেন, লিয়াকত আলী, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ ইসমত আলী, মোহাম্মদ মোহাম্মদ আলী, মোহাম্মদ সাইদ মিয়া, মোহাম্মদ শিরো মিয়া, মোহাম্মদ সাদেক মিয়া, মোহাম্মদ তৌহিদুল ইসলাম এবং আব্দুল মতিন সহ অনেকেই।